You don't die in one day.
আপনি একদিনে মরেন, আপনি ধীরে ধীরে মরেন। উদানা না বেরোনো অবধি কিছু তান্ত্রিক প্রক্রিয়া আছে যার মধ্যে যে সংরক্ষণ করার কাজটা করে তারপর থেকে বেরোতে শুরু করবে। এটার বেরিয়ে যাওয়াটা 11 থেকে 14 দিন ধরেও চলতে পারে যদি মৃত্যুটা স্বাভাবিকভাবে হয়। একবার একদিন শঙ্করন পিল্লাই তার ঘর জুড়ে কি যেন খুঁজে বেড়াচ্ছিলেন, আর কিছু সময় পর ও এসে জিজ্ঞেস করলেন, কি করছো? তিনি বললেন, না কিছু না, কিছুই করছি না, কিছু না। বউ বললেন, কি কিছু না কিছু না? আমি তোমায় গত আধ ঘন্টা ধরে দেখছি তুমি আমাদের বিয়ের ম্যারেজ সার্টিফিকেটটা পড়ছো, ব্যাপারটা কি? শঙ্করন পিল্লাই বললেন, আমি এক্সপায়ারি ডেটটা খুঁজছিলাম। যদিও কারোর মরার জন্য একটা এক্সপায়ারি ডেট থাকতেও পারে, কিন্তু কেউ একদিনেই মারা যান না। এ এক ধীর গতির প্রক্রিয়া। আসলে এখনো কিন্তু সেটা ঘটছে ধীরে। যোগ করার মাধ্যমে আপনি হয়তো মৃত্যুর পথে বাধা সৃষ্টি করছেন, কিন্তু পুরো আটকাতে পারছেন না। ঠিক রোজ যোগ করছেন মানে কিছু বাধা সৃষ্টি করে ওটাকে ধীর গতি করে তুলছেন, কিন্তু পুরো থামাচ্ছেন না। তার ভিত্তিতেই এই ব্যাপারগুলো সামলানো উচিত। আজকের বিশ্বে যখন মানুষজন জড়ো করে যথেষ্ট জামা কাপড় যা 3 জন্ম চলবে, যথেষ্ট জুতো পাটি 10 জন্মের, সেসব পুরো জ্বালিয়ে দেওয়াটা অপচয় হবে। আর এমনিতেও তারা যেভাবে বাঁচেন আর তারা যেভাবে মরেন তা এমন, তাতে এমনিতেও তাদের আবার পৃথিবীতেই আশ্রয় নিতে, ওগুলো পুড়িয়ে কোনো লাভ নেই। অন্তত সেসব জিনিস যা দেহের সাথে খুব কাছে, খুব ঘনিষ্ঠভাবে সংস্পর্শে ছিল, যেমন তাদের অন্তর্বাস আর সেরকম কিছু পুড়িয়ে ফেলতেই হবে, তাদের পোড়াতেই, কারণ তা না হলে সেই সত্তাটি চলে যাবে না সহ। তার ঠিক সেই বোঝার বিচার বুদ্ধিটা নেই যে তার এখানে না ওখানে থাকা উচিত। ও কোনো সিদ্ধান্ত নিতেই পারে না, কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা নেই, কারণ কোনো বিচার বুদ্ধিই নেই। একবার দেহটা চলে গেলে বিচার বুদ্ধির মনটাও আর থাকে না। তাই কোনো সিদ্ধান্ত নেই, শুধুই ঝোঁক বা প্রবণতা।
এখানে অনেক কিছুই আছে যা দেহের আওতায় পড়ে, এটা এমনকি ঘোরাঘুরি করে, বিশেষ করে প্রথমের দিন। তাই কারোর বাড়িতে যদি প্রচুর ব্যবহার করা জামা কাপড় থাকে, যেটা আবারও সমস্যা পশ্চিমের বিশ্বে অনেকটাই, কারণ যে ধরনের পোশাক তারা পরেন আর সমাজের গড়ন গঠন সবকিছু এমনি যে আপনি হয়তো একটাই জ্যাকেট না ধুয়ে শেষ 6 মাস ধরে পরে আসেন, এই তো আপনি ব্যবহার করেন আর টাঙিয়ে রাখেন, যেহেতু সেটা ঠান্ডার দেশ, আর হয়তো আপনিও খুব একটা ঘামেন না, তাই ব্যবহার করে টাঙিয়ে রাখেন। ভারতবর্ষে এটা সম্ভব নয়। আপনি কিছু পরলে সেটা তক্ষুনি ধুতে হয়। পোশাকের ধরন, আবহাওয়া আর সমাজের গড়ন এমনই, যদিও সেটা এখনো এখানে আবার পাল্টাচ্ছে, কারণ বেশিরভাগ মানুষই পোশাক পরছেন মেড ইন চায়না, হ্যাঁ, এখন আর মেড ইন ইন্ডিয়া নয়। তাই যে ধরনের পোশাক তারা পরছেন স্বাভাবিকভাবেই তারা পরে টাঙিয়ে রাখেন, পরে আর কাচেন না। এই সমস্ত বিষয়ে নজর দেওয়া হতো, প্রতিটা বিষয় দেখা হতো, কিন্তু সবকিছুই আমরা ভুলতে, যেহেতু এই পোশাকগুলো বারংবার পরে টাঙিয়ে রাখা হয়, আসলে আপনি এটা পরীক্ষা করেও দেখতে পারেন। তা আজকাল যে কুকুরগুলো রয়েছে, যদি একটা পুলিশের কুকুর আনে, যদি এখানে 1000টা জ্যাকেট রাখেন আর জিমের জ্যাকেট কোনটা সেটা খুঁজে বের করতে বলেন, ও গিয়ে ঠিক সেটা বের করে দেবে, তাই না? ভগবান নয়, শুধু একটা কুকুর। তো নিশ্চিতভাবেই আপনি যা তা ওই কোটে, ওই জ্যাকেটে নানানভাবে ঝুলছে।
তো একইভাবে বারমুডা ট্রায়াঙ্গেলও জাহাজ চালিয়ে নিয়ে যাওয়ার পক্ষে কঠিন জায়গা। এর কারণ এটি পুরনো আগ্নেয়গিরির এলাকা, সুচালো মাথা রয়েছে নিচের দিকে, ছোট ছোট পাহাড় চূড়ার মতো সমুদ্রের নিচে আছে। এটা জেনেই জাহাজ চালানো উচিত। একই জিনিস ইতালির সমুদ্র তীর বরাবর ঘটছে, কারণ কিছু জায়গা জাহাজ চালানো আর বাধা কাটিয়ে বেরোনোর পক্ষে সহজ নয়, বিশেষ দক্ষতার প্রয়োজন। আর আজকালকার দিনে বারমুডা ট্রায়াঙ্গেলে জাহাজ অদৃশ্য হওয়ার ঘটনা নাটকীয়ভাবে কমে এসেছে, কারণ এখন প্রতিটি জাহাজেই শুধু গ্যাজেট আর গ্যাজেট সবকিছু দেখিয়ে দিচ্ছে। Sonar radar, radar, radio altimeter, আরও অনেক কিছু রয়েছে যা লাখো জিনিসকে দেখিয়ে দিচ্ছে। তাই এখন আর দুর্ঘটনা ঘটে না। আগে যখন ক্যাপ্টেনদের এই পরিস্থিতিতে শুধু দৃষ্টিশক্তি আর ইন্দ্রিয়ের ক্ষমতার উপর নির্ভর করতে হতো, তখন দুর্ঘটনার সম্ভাবনা খুব বেশি থাকত। তো মানুষ সবসময় রহস্য খুঁজে বেড়ায়।
এটা খারাপ কিছু নয়, কারণ এগুলো সবই এক উচ্চাকাঙ্ক্ষা, কি বলা যায়, অতীন্দ্রিয়বাদের
ইউনিভার্সিটির জীবন সংক্ষিপ্ত করে দেওয়া উচিত। যদি না কেউ উৎকৃষ্ট কিছু করে দেখাচ্ছে, তাদের অবশ্যই 3 থেকে 4 বছরের মধ্যে বের করে দেওয়া। তারা যদি খুব মনোযোগ দিয়ে খুব একাগ্র হয়ে কিছু করেন তাহলে অবশ্যই থাকবেন, না হলে দেখুন, আমি যা বলতে চাইছি এই সমস্ত যুবক যুবতীদের তা হল, আপনি জীবনে যা খুশি করুন, কিন্তু অবশ্যই কোনো কিছু সম্পূর্ণ মনোযোগ দিয়ে করবেন। আপনি যদি কোনো কিছুতে নিয়োগ না করেন আপনার জীবনকে, এটা একবারেই বৃথা যাবে। কারণ আপনাকে যা বলেছি একদম প্রথমে, আপনার জীবনের একটা ভিত্তিগত উপাদান হল সময়, আর এটা কেবল চলে যাচ্ছে। ইতিমধ্যেই আপনি 2 ঘন্টা এগিয়ে গেছেন কবরের দিকে। আমি যখন থেকে এসেছি এখানে, হ্যাঁ কি না, 2 ঘন্টা এগিয়ে গেছেন মণিকর্ণিকার দিকে, হ্যাঁ কি না? হ্যাঁ, আপনি অমর নন, এটা কেবল সীমিত পরিমাণ সময়। আপনি কি একটি মূল্যবান জীবন? আমি জিজ্ঞাসা করছি, আপনার জীবন কি আপনার কাছে মূল্যবান? তাহলে অবশ্যই আপনাকে ঠিক করতে হবে যে আপনি এই জীবন কোথায় কাজে লাগাতে চান। যদি এটা মূল্যবান হয়, যদি এটা অকেজো হয় কোথাও ছুঁড়ে ফেলুন। যদি এটা মূল্যবান হয়, যোগ্য কিছুতে কাজে লাগান, তাই না? তো যদি একে যোগ্য কিছুতে নিয়োগ করেন, শুধু ঝকঝকে নয়,
You will be aflame all the time.
আপনি সবসময় জ্বলন্ত থাকবেন।
আমার না একটা প্রশ্ন আছে, কখনো এক চুমুকও মদ খাননি না? আপনি কি কখনো মদ খেয়েছেন?
আমার দরকারই হয় না, কারণ আমি সবসময় মাতাল।
কখনো কি গাঁজা খেয়েছেন?
আমি সবসময় মাতাল থাকি, আপনারা এখন আমার চোখগুলো দেখেননি।
আমি তা জানি, খুব খুব অকপটভাবেই বললেন, কিন্তু তবু আমি একটু অবাক হচ্ছি। মানে দেখুন, আমিও আপনারই মতো জীবন নিয়ে, জীবনের সর্বোচ্চ মাত্রা নিয়ে জানতে উৎসুক, কিন্তু জিজ্ঞাসু হয়েও কেন আপনি মদ বা গাঁজা খাওয়া নিয়ে কৌতূহলী হননি?
তো দেখুন, আপনি একটা নির্দিষ্ট সমাজে বাস করছেন আর আপনি মনে করেন এটাই নতুন কিছু জানার একমাত্র উপায়। আমি পৌঁছেছি এমন একটা জায়গায় যেখানে আমি নিক্ষ গুণ বেশি অনুভব করি নিজের মধ্যেই। তাহলে আমি কেন এমন কিছু নিয়ে কৌতূহলী হতে যাব? আপনি কি প্রতিদিন টেডি বিয়ার নিয়ে খেলা করেন? কেন খেলেন না? আপনি কি কৌতূহলী নন ওটা কেমন লাগে? কেন বাচ্চাদের ওটা এত প্রিয়?
আমি সেই সময়টা কাটিয়েছি।
এটা সেই রকমই, আপনি যখন ছোট ছিলেন তখন খেলতেন, ঠিক তো? আমি সেটাই বলছি, আমি 4.5 বছর বয়সেই বড় হয়ে গেছিলাম।
দেখুন, আমিও আপনার মতোই একজন কৌতূহলী মানুষ, আর আমার চিন্তা ভাবনাটা ছিল এরকম যে আমি সাইকেডেলিক ড্রাগ বা নেশাদ্রব্য আমার মস্তিষ্কে কীরকম অনুভূতি তৈরি করে তা না জেনে আমি এই গ্রহে মারা যেতে পারি না, আমাকে জানতেই হবে। আর এটা এমন কিছু যার আমি স্বাদ নিতে চেয়েছিলাম আমি মারা যাওয়ার আগে, আর আমি তা করেওছি। আর আমি কেবল আরেকজন মানুষের কাছ থেকে জানতে চাই যে খুঁজছে, যে জিজ্ঞাসু হয়েও কিভাবে আপনি,
দেখুন
আপনার কি মন ছুকছুক করে না?
দেখুন, ব্যাপারটা হলো এইরকম, এই মুহূর্তে আমরা সবাই একই জায়গায় বসে আছি, একই বাতাসে শ্বাস নিচ্ছি, সম্ভবত আমরা একই রকম খাবার খাই। এই মুহূর্তে আমার মধ্যে যা ঘটছে, আমি যেমন আছি, আমি তাই মহাবিশ্বের কোনো কিছুর সাথেই বিনিময় করব না। আপনি আমাকে পৃথিবীটা দিলেও আমি তা বদলাবো না। এটা ততটাই বিশাল। এটা যদি আপনার মধ্যে ঘটে, আপনি আগাছা তুলে খেতে যাবেন না, এটুকুই আমি শুধু বলছি।
আচ্ছা, আমি সন্তুষ্ট হইনি বলে আমি কৌতূহলী।
না, যদি গাঁজা বা অন্য কোনো কিছু আপনাকে একটু অনুভূতি দিয়ে থাকেও, আপনাকে অবশ্যই বুঝতে হবে গাঁজা কিন্তু অনুভব করাতে পারে না, অনুভবটা আপনিই করেন। নেশাদ্রব্য হয়তো উদ্দীপিত করতে পারে আপনার মধ্যের অনুভূতিটাকে। এখন উদ্দীপনাটা বাইরে থেকে নাকি ভেতর থেকে এসেছে, প্রশ্নটা হলো শুধু সেটাই, তাই তো? যদি এটা বাইরে থেকে হয় তাহলে এটার সবসময়ই একটা সাইড এফেক্ট বা খারাপ প্রভাব থাকে। এটা যদি ভেতর থেকে হয়, যেমন এই ধরুন, দেখুন মানুষজন মদ খাচ্ছেন, যদি কোনো হ্যাংওভার না থাকতো, যদি লিভার খারাপ হয়ে যাওয়ার কোনো ব্যাপার স্যাপার না থাকতো, তাহলে তারা সারাক্ষণই মাতাল হয়ে থাকুক না। আপনি যদি পুরো সম্পূর্ণ মাতাল অথচ সম্পূর্ণ সচেতন হয়ে থাকতে পারেন সব সময়, আপনি কি তা করবেন? এমন হলে সবাইকেই আমি পরামর্শ দিতাম মদ খান, ঠিক আছে? এই মুহূর্তে এটাই আমি বোঝাতে চাইছি, একটা উপায় আছে যার মাধ্যমে আপনি একই সময় সম্পূর্ণ মাতাল অথচ সম্পূর্ণ সচেতন হয়ে থাকতে পারেন। প্রচুর
সম্পদই সবচেয়ে বড় বোঝা হয়ে দাঁড়াবে। তো আমরা এখন আর্থিক বিকাশের চৌকাঠে দাঁড়িয়ে আছি, তাই মানবিক চৈতন্যকে বিকশিত করার সঠিক পদক্ষেপ এখনই নিতে হবে। ব্যক্তি মানুষের চৈতন্য যদি সঠিকভাবে বিকশিত না হয়, তাহলে দেখবে 90% মানুষ কেমিক্যালের ফাঁদে পড়ে যাচ্ছে। এত বেশি কেমিক্যালের ব্যবহার নিয়ে আমি নৈতিকতার প্রশ্নে যাচ্ছি না, কিন্তু যদি 90% মানুষ সবসময় কেমিক্যালের ভরসাতেই বেঁচে থাকে, তাহলে পরবর্তী যে প্রজন্ম আসবে তারা আমাদের চেয়ে অনেক বেশি কমজোরি হবে। এটা মানবতার বিরুদ্ধে অপরাধ। বর্তমান প্রজন্মের থেকে আগামী প্রতিটি প্রজন্ম কমপক্ষে এক ধাপ এগিয়ে থাকা উচিত। আমরা নিজেরাই যদি কমজোরি প্রজন্ম তৈরি করি, সেটা মানবজাতির প্রতি অপরাধ হয়ে থাকবে। আমরা তাদের পেছনের দিকে নিয়ে যাচ্ছি। কেমিক্যালের ব্যবহার বাড়ার সঙ্গে সঙ্গে এটাই হবে এবং ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে। এখন মানব চেতনাকে বিকশিত করার সময়। এই জন্যই আমরা তোমাদের সঙ্গে রয়েছি।
কোকেন ছাড়াই তোমাদের চনমনে করে তুলতে।
একটি জীবন একজন সঙ্গী, এই ধারণাটা আমি বিশ্বাস করতাম বা আমাকে শেখানো হয়েছিল। কিন্তু এখন যখন চারদিকে দেখি, এই একটি বিয়ে বা একটি সম্পর্কের ব্যাপারটা চলে গিয়েছে। এই বিষয়ে আপনার কি মত?
কই না তো, হয়তো আপনাদের জেএনইউ থেকে চলে গেছে। বাকি পৃথিবীতে সেরমভাবে তো যায়নি। আপনি যদি আমেরিকাতেও যান, যেখানে কিনা অবাধ যৌনতা প্রচলিত রয়েছে।
না হওয়ার সম্ভাবনাই বেশি, তার কারণ সেই দেওয়াল। তো দেওয়ালটাকে কি করে অন্য কোথাও নিয়ে যাওয়া যায়? একই রকমভাবে কর্ম বা পূর্বজন্মকৃত স্মৃতি হলো একরকম দেওয়াল যেটা আমরা তৈরি করি। যদি এটাকে না ছাড়তে পারি, যদি নিজেদের মধ্যে ইনক্লুসিভনেস না আনতে পারি। ইনক্লুসিভনেস মানে সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখা নয়, আমি বলছি নিজের মধ্যে ইনক্লুসিভনেস মানে নিজের মধ্যে নিজেকে নিয়োজিত করা। যেমন আমরা এখানে রয়েছি, এটা একটা জঙ্গল, এখানে গাছগুলো যা ত্যাগ করছে আমরা সেটাই গ্রহণ করছি, আমরা যেটা ত্যাগ করছি সেটা ওরা গ্রহণ করছে। কিন্তু ব্যাপারটা হলো, আমি যদি গাছের ব্যাপারে এই কথাগুলো না বলতাম তাহলে বেশিরভাগ মানুষ এটা জানতেন না। এরকম একটা ব্যাপার যে ঘটছে সেটা যদি আমরা জানি যে এরকম কোনো কিছু ঘটছে, তাহলে শুধুমাত্র এখানে বসে থাকার অভিজ্ঞতাটা আর নিঃশ্বাস নেওয়ার অভিজ্ঞতাটাই অসামান্য আনন্দদায়ক হয়ে উঠবে। কিন্তু আমরা যদি অবচেতন হই তাহলেও গাছগুলো থেকে আসা অক্সিজেন নিঃশ্বাসের সঙ্গে গ্রহণ করব, কিন্তু এইটার অভিজ্ঞতাটা পাবো না। তো ইনক্লুসিভনেস মানে একেবারে আলাদা রকমের কিছু করা নয়। আমাদের শুধু প্রকৃতি আর নিজের অস্তিত্ব সম্বন্ধে সচেতন হতে হবে, কারণ অস্তিত্ব কিন্তু একেবারে ইনক্লুসিভ। গাছের যা হয় আমাদেরও একই ব্যাপার হয়, মাটির যা হয় আমাদেরও একই ব্যাপার হয়। তুমি যেটাকে তুমি বলে ভাবছ তা কিন্তু আমরা যে মাটির ওপরে হাঁটছি এটা সেটাই। মানে ইনক্লুসিভনেস এমন কিছু নয় যা আমাদের করতে হয়। ইনক্লুসিভনেস অস্তিত্বের একটা চরিত্র। আমাদের শুধু এই ব্যাপারে
ঠিক আবেগ বা শক্তির দ্বারা যে কাজই আপনি করুন না কেন, আর একটা ফলাফল থাকতে বাধ্য। যদি ফলের জন্য প্রস্তুত থাকেন যা ইচ্ছা করুন, যদি ফল নিয়ে কেঁদে ভাসান তাহলে কাজটা সংযত করুন এখনই। এর ভিত্তিতেই এই যে খাদ্যের কথা বলছেন, দেখুন এই দেশে খাদ্য গ্রহণ ব্যাপারটা খুব মনোযোগ দিয়ে দেখা হয়েছে। এটা যদি আমরা ফেরাতে পারি গোটা বিশ্বই সুস্থ হয়ে উঠবে, বুঝতে পারছেন? এখানে আমরা চিহ্নিত করেছি কোন ধরনের মানুষের কি খাওয়া উচিত। যদি আপনি কায়িক পরিশ্রম করেন কিভাবে খাওয়া উচিত, যদি ব্যবসা করেন আপনার কি খাওয়া উচিত, যদি আধ্যাত্মিক হন কিভাবে খাবেন, যদি শিক্ষায় থাকেন কিভাবে খাবেন। এরকম হওয়ার কারণ হলো প্রত্যেকটি মানুষের ভিন্ন ভিন্ন শারীরিক গঠন প্রয়োজন। আপনি 100 মিটার দৌড়তে চান মিস্টার বোল্টের পরেই, আপনার কিরকম খাওয়া উচিত? আপনি দিল্লিতে কাজ করতে চান, কেমন খাবার খাবেন? আপনি বিশেষভাবে চিন্তা করতে চাইলে কিরকম খাওয়া উচিত? এসবের জন্য খুব স্পষ্ট নির্দেশ রয়েছে।
খাবারের কথা বললে তার অর্থ হলো অন্য একটি জীবনকে গ্রহণ করছি, তা সে যাই হোক, উদ্ভিদ হতে পারে, প্রাণী হতে পারে, যাই হোক, আপনি অন্য একটি জীবনকে গ্রহণ করে আত্মস্থ করছেন, নিজের জীবনে পরিণত করতে। পুরো ব্যাপারটা সেটাই। আপনার জীবন আর ওই জীবনকে যদি ভালো করে দেখেন, সব জীবনই আসছে পৃথিবীর মাটি থেকে। এই শরীরটা একই মাটি, এটাও সেই একই মাটি, যদি একটা কেঁচো থাকে তাও সেই একই মাটি। কিন্তু দেখুন এটা কেমন হয়েছে, এটা কিরকম হয়েছে, আর ওটা কেমন হয়েছে।
If I give you, you like a mango or a banana?
Mango.
I know, you're ruling the state right now. <laughs>
এখন আপনি যদি একটি আম খান, এই আমটি আপনার মধ্যে একটা মহিলা হয়ে যায়।
নতুন ঘটনা।
আসলে আপনি ক্রুসেড আর অন্য জিনিসগুলো ভুলে গেছেন যেগুলো ইতিহাসের পাতায় লেখা হয়। লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে ভগবানের নামে, ঠিক আছে? এটা আমাদের কাছে নতুন, কিন্তু এখানেও বহিরাক্রমণের সময় হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে উত্তর ভারতে, শুধু তাদের ধর্ম বিশ্বাসের কারণ। কেউ এটা নিয়ে লেখে না, কারণ আমরা কখনোই আমাদের কথা লিখিনি, অন্যেরা নিজেদের মতো করে ইতিহাস লিখেছে আমাদের জন্য। সব ইতিহাস চর্চা হয়েছে রাজাদের টাকায়, যেভাবে চেয়েছে তারা সেভাবেই লিখেছে। চূড়ান্ত ভয়াবহ কাজ করেছে যারা, তাদের মহান সম্রাট বলা হয়েছে। তো আপনাকে এটা বুঝতে হবে যে ধর্মবিশ্বাস আমাদের কাছে নতুন। নতুন বলার কারণ, 12-15 হাজার বছরের ইতিহাস রয়েছে আমাদের দেশের, হাজার বছর আমাদের কাছে নতুন। এটাকে এখনো মেনে নিতে পারিনি, এখনো সংঘাত চলছে, কিন্তু সে সংঘাত নিজের ভিতরে। রাস্তায় সংঘর্ষ করছি না, কারণ ওটা আমাদের প্রকৃতি নয়। কারণ সব সময় আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে আপনি যাই করুন তার একটি পরিণাম আছে। এমনকি যদি ফিরে আসেন পরের জন্মে, তারও পরে এটা পিছু ছাড়বে না, ফিরে আসবেই। এটা যে বলা হয়েছে মানুষকে নিয়ন্ত্রণ করে, এটা অসাধারণ প্রযুক্তি। দয়া করে বোঝার চেষ্টা করুন, এটা একেবারেই আজগুবি নয়, এটা বাস্তব। আপনি যা ভাবেন, অনুভব করেন বা যে কাজ করেন তার একটা পরিণাম আছেই। এজন্য নয় যে কেউ ওখানে ভাবছেন তিনি কোনো পুরস্কার বা শাস্তি দেবেন।